Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, সেই যে আমি পালং শাকের বীজ ফেলেছিলাম, ধনে শাক, তো বিভিন্ন রকম ছোট্ট ছোট গাছগুলো বেরোতে শুরু করেছে। আর এই ড্রাগন গাছগুলোতে এখনও নতুন করে ফুল আসছে। তারপরে এখানে বরবটির বীজ বসিয়েছিলাম, ছোট্ট ছোট চারা বেরিয়েছে, কিছু চন্দ্রমল্লিকার চারাও রয়েছে এবং অ্যাপেল কুলগুলোতেও প্রচুর পরিমাণে ফুল আসছে। এই সময় ফুল আসছে। আমরা নভেম্বরের শেষে বা ডিসেম্বরের প্রথমের দিকে এখান থেকে পাকা অ্যাপেল কুল খেয়ে নিতে পারবো। আর এখানে দেখুন রয়েছে capsicum, cherry tomato, normal tomato, লঙ্কা, কিছু বেগুনের চারা করতে দিয়েছিলাম, তো সেগুলো সুন্দর বেরিয়ে গেছে। এখানে একটা হলুদ ক্যাপসিকামের গাছ আগে থেকেই ছিল, দেখুন ছোট্ট একটা ক্যাপসিকাম ধরে আছে। আর এখানে কিছু কাটিং বসিয়েছিলাম মালবেরি গাছে, সেগুলোও সুন্দরভাবে কিন্তু গ্রো হচ্ছে। টানা চার দিন বৃষ্টি হয়েছিল, তারপর হঠাৎ রোদ বেরিয়েছে। তো এখন গাছগুলো আমাদের কি পরিচর্যা করা উচিত, সবথেকে বড় কথা ছোট্ট ছোট যে সমস্ত আমি সবজির চারা শীতের জন্য রেডি করছি, সেই চারাগুলোকে কিভাবে কেয়ার করলে সেগুলো বেঁচে থাকবে বা সুস্থ সবল থাকবে এবং সেখান থেকে চারা নিয়ে আমরা শীতের বাগানটা খুব তাড়াতাড়ি শুরু করতে পারবো, সেটা নিয়েই আপনাদের সাথে আজকে আলোচনা করব। সাথে কিছু হারভেস্টও করব আজ। এই ঝিঙেগুলো বড় হয়ে গেছে, তো এখান থেকে দুটো ঝিঙে আজকে আমি তুলে নেব। প্রায় মোটামুটি আমি আমার রান্নার জন্য যতটুকু লাগে সেটুকু আমি হারভেস্ট করি। আর এখানেও বেশ কিছু শিম হচ্ছে এখনও, দেখুন ফুল আসছে। আর এই কদিন আগেই তো শিম প্রচুর হারভেস্ট করেছিলাম, দেখিয়েছি। আর ভেন্ডি গাছগুলো দেখুন, এগুলো শীতের জন্য আমি এখন থেকে চারা রেডি করছি, আর সেই জন্য এই চারাগুলোকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। তো কি করা উচিত এই সময় সেটাই দেখাচ্ছি, চলুন। আর এই হলো আমার ঝিঙেগুলো। তো দেখুন এখানে নিয়েছি স্যাপ ফাঙ্গিসাইড এবং তার সাথে স্টিকার মিশিয়ে নিয়েছি। তো সমস্ত রকম ফুল গাছে, ফল, সবজি গাছে এই ফাঙ্গিসাইড অবশ্যই দিতে হবে। আপনারা চাইলে যে কোনো ফাঙ্গিসাইড দিতে পারেন, কন্ট্যাক্ট বা সিস্টেমিক যে কোনো ফাঙ্গিসাইড। আর স্যাপটা তো সবথেকে ভালো জানেন, আর এটা অ্যাভেলেবেল সব জায়গায় খুব সহজেই পাওয়া যায়। আর এইভাবে আমি প্রথমে আমার জারবেরা গাছ এবং অ্যাডেনিয়াম গাছগুলো, যেগুলো বৃষ্টিতে একটু বেশি ক্ষতির সম্ভাবনা, তো সেইগুলোতে ভালো করে স্নান করিয়ে একদম ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি। তারপর দেখুন চন্দ্রমল্লিকার যে ছোট্ট ছোট চারাগুলো করেছিলাম, ছোট্ট পটে প্রতিস্থাপন করেছিলাম, সেগুলোকেও ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে স্নান করিয়ে দিতে হবে, কেননা এইগুলোও বৃষ্টির জলে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে। তারপর চলে এলাম আমার কিচেন গার্ডেনে। আর এখানে দেখুন সেই পঁয়তাল্লিশ রকমের সবজির বীজের যে চারা করেছিলাম, ছোট্ট ছোট স্যাপলিংগুলোকে আমি কিভাবে বাঁচিয়ে রেখেছিলাম বৃষ্টিতে, তারও আমি শর্টস ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, চাইলে দেখে নিতে পারেন। তারপর বৃষ্টির পর কিন্তু অবশ্যই এই ফাঙ্গিসাইড মেশানো জল কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু গাছগুলো অর্থাৎ চারা গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো একটু কেয়ার তো নিতেই হবে শীতের বাগান তৈরি করার জন্য, যেহেতু আমরা একটু আগাম শুরু করেছি। আর বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য বা বৃষ্টির পর আমাদের কি কি করা উচিত, অবশ্যই সেই ব্যাপারগুলো আমাদেরকে মেনে চলা উচিত। তাহলেই কিন্তু আমরা খুব তাড়াতাড়ি শীতের বাগানটা শুরু করতে পারবো। তো এত তাড়াতাড়ি শীতের বাগান করে নেওয়ার ফলে আমরা শীত শুরুর আগেই কিন্তু শীতের সবজি পেয়ে যাব এখান থেকে। তার কিছুদিন পর আবার এক লোট শীতের চারা বানিয়ে বা কিনে এনে যদি আপনারা বসান, তাহলে পুরো শীত জুড়েই কিন্তু কন্টিনিউ আপনারা এই সমস্ত সবজিগুলো পাবেন, অর্গানিকভাবে নিজের বাগান থেকেই পেয়ে যাবেন। না হলে শীত কখন পড়বে, শীতের চারা বাজারে উঠবে, তখন যদি ভাবেন যে লাগাবো, তখন কিন্তু বাজারে সবজির দামও অনেক কমে যাবে। তাই যদি আপনারা শীতের শুরুতেই শীতের সবজি, ফল, ফুল পেতে চান, তাহলে এখন থেকেই কিন্তু প্রস্তুতি নিতে হবে। যেমন চন্দ্রমল্লিকা, আজকে কিছু আমি গাঁদার কাটিংয়ের যে চারা করতে দিয়েছিলাম সেই চারাগুলোও প্রতিস্থাপন করেছি, সেগুলো পরে আপনাদের সাথে শেয়ার করব। মাটি ছাড়াই কোকোপিটের মধ্যে আমি গাঁদা গাছগুলো লাগিয়েছি। তারপর দেখুন এই যে ফাঙ্গিসাইড মেশানো জলটা সমস্ত রকম সবজি ফল গাছেই কিন্তু আমি দিচ্ছি। অ্যাপেল কুল গাছ, সিম গাছ, তারপরে এখানে সবেদা। তো সবটা ভিডিও দেখানো সম্ভব হচ্ছে না, দূর থেকে বোঝানো যাচ্ছে না, তো আবারও আমি আপনাদেরকে সামনে নিয়ে গিয়ে দেখাবো। তারপরে দেখুন এইভাবে কিন্তু আমি সমস্ত গাছেই দিয়ে দিচ্ছি ফাঙ্গিসাইড। আর লেবু থেকে লেবুর থেকে গুটি কলম করে যে চারা করেছিলাম সেই চারাগুলো খুব সুন্দর হয়েছিল, সেগুলো আবার আমি একটা বড় পটে প্রতিস্থাপন করেছি। তারপর গাছগুলো খুব সুন্দর গ্রোথ নিচ্ছে, সেটা আলাদা করে আপনাদের সাথে আবার আমি শেয়ার করব কিভাবে প্রতিস্থাপন করেছিলাম। আপনারা চাইলে এই সময় আপনাদের যদি লেবু গাছে রুট বাউন্ড হয়ে যায় বলে মনে হয়, তাহলে কিন্তু এই সময় আপনারা প্রতিস্থাপন করে নিতে পারেন। তাহলে কিন্তু শীতের পরে এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং ফল পেয়ে যাবেন। তো রোদ বেরিয়ে গেছে, এই সময় আপনারা মাটি, গোবর, বিভিন্ন রকম কম্পোস্ট সার যা কিছু আছে হালকা রোদে কিন্তু দিয়ে দিতে পারেন, যাতে না ফাঙ্গাস লাগে। তো আমি এই কাজগুলো করার পর সমস্ত মাটি, কোকোপিট সব কিছুই কিন্তু রোদে দিয়ে দিয়েছি, যাতে খুব ভালো করে শুকনো হয়ে যায়। তো দেখুন দেখাচ্ছি সামনে থেকে আমার চারা গাছগুলো, কিছু ধনে শাকও বেরিয়েছে। এগুলো হলো থাই আমরা। এই দেখুন এখানে রয়েছে ফুলকপি, ব্রোকলি এবং ওলকপির চারা। আর এখানে দেখুন ধনে পাতাগুলো সুন্দরভাবে বেরিয়েছে। এখানে কিছু মূলো শাক রয়েছে, লাউ, কুমড়ো চারা রয়েছে।
তারপরে এই দেখুন সেই লেবু গাছগুলো প্রতিস্থাপন করার পর কত সুন্দর গ্রোথ নিয়েছে। এখানেও দেখুন গামলার মধ্যে ধনে পাতা রয়েছে। সমস্ত কিছু গাছে কিন্তু হালকা করে ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি। অ্যাপেল কুল গাছ, আর এই যে কুমড়ো, কুমড়ো গাছে, ড্রাগন গাছে আবারও নতুন করে ফুল আসছে। সব কিছুতেই কিন্তু ফাঙ্গিসাইড ভালো করে দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।